রাজ্যে দুটি লোকসভা আসনে রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। নির্বাচনী ফলাফলে দেখা যায়, রাজ্যে সবকটি বিধানসভাতে বিরোধীদের ধরাশায়ী করে বিজেপি। ধর্মনগর বিধানসভা কেন্দ্র বিজেপির রেকর্ড ভোটে জয়ী। তাই এই জয়ের আনন্দে এবার সামিল হলো বিজেপির নেতাকর্মীরা। এবার এমনটাই দেখা গেল ধর্মনগর শহরে।
ভোট গণনার জন্য জারি করা 144 ধারা শেষ হওয়ার পর ধর্মনগরে বুধবার বিজয় মিছিলে সামিল হল বিজেপি দলের নেতাকর্মীরা। এদিনের এই বিজয় মিছিলের নেতৃত্ব দেন ত্রিপুরা বিধানসভা অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, মণ্ডল সভাপতি শ্যামলনাথ সহ বিশাল সংখ্যক মোদী সমর্থক। বিজয় মিছিলে অংশ নিয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, এ নিয়ে মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে চলেছেন, যা একটা রেকর্ড ভারতের ইতিহাসে। জওহরলাল নেহেরুর পর আর কেউ তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারেনি। পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে কৃতি সিং দেববর্মা যে বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়ে ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসন মোদীকে উপহারস্বরূপ দিয়েছেন, তার জন্য মানুষকে ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, যেভাবে রাজ্যে দুটি আসনে ভাজপা জয়লাভ করেছে, সেরকম জয় বামফ্রন্ট লাভ করলে এখানে চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি, এমনকি মানুষের উপর মানুষের আক্রমণ সংঘটিত হতো। কিন্তু এখানে শুধুমাত্র স্লোগান বাদে কোনো ধরনের চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি, আক্রমণ এসব কিছুই হচ্ছে না। এটা হচ্ছে ভাজপার সংস্কৃতি। মানুষ ভোট গণনার পর ফলাফল নিয়ে যে যার বাড়িতে চলে গেছে। আজকে 144 ধারা শেষ হওয়ার পর বিজয় মিছিলে সামিল হয়েছে। মণ্ডল সভাপতি শ্যামলনাথ বলেন, 2028-এ পুনরায় ভাজপাকে নির্বাচিত করার প্রতিশ্রুতি নেয়। লোকসভা নির্বাচনে পরে পঞ্চায়েত নির্বাচনে যাতে একটিও প্রার্থী ভোটে না হারে সেদিকে নজর দিতে হবে। তারপরে পুর পরিষদ নির্বাচনে 25টি আসনের মধ্যে সবগুলি আসনে ভারতীয় জনতা পার্টি প্রার্থীদের পূর্বের মতো জয়ী করে এবং আগামী বিধানসভা নির্বাচনে জননেতা বর্তমান বিধায়ক বিশ্ববন্ধু সেনকে পুনরায় জয়ী করার আহ্বান জানান। এদিন সারা ধর্মনগর পরিক্রমা করে এক বিজয় মিছিল নেতাজি মূর্তির পদদেশে সংক্ষিপ্ত ভাষণের পর পরিসমাপ্তি ঘটে।
প্রিয় ধর্মনগরবাসী, যে 20,000 এখানে চেয়ারম্যান প্রদ্যুৎ সরকার, মন্ডল সভাপতি শ্যামলনাথ সহ আবার ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরে ভাই বোন, নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থক ভাই বোনেরা, গতকালের যে ফলাফল 20,547 ভোট, 45 ভোটে আপনারা এই কেন্দ্রের প্রার্থীকে জয়ী করেছেন। কৃতিত্ব আমার একার নয়, কৃতিত্ব আপনাদের সকলের, সকল ভোটার দু হাত ভরে প্রাণ খুলে মনের সমস্ত জ্বালা মিটিয়ে সিপিএম এবং কংগ্রেসকে দুহাত দিয়ে ছুঁড়ে ফেলিয়ে বুঝিয়ে দিয়েছেন এ রাজ্যে সিপিএম আর কংগ্রেসের কোনো স্থান নেই।
Bureau report, search India TNN.